আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ, যার ফলে আগামী চব্বিশে জুলাই বৃহস্পতিবার থেকেই রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় ধেয়ে আসছে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। এছাড়া আজ বাইশে জুলাই মঙ্গলবার এবং আগামীকাল তেইশে জুলাই বুধবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া কোন কোন জেলাগুলোতে তীব্র ভ্যাবসা গরম অবস্থান করতে পারে এবং কবে নাগাদ আসতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং নিম্নচাপের প্রভাবে কতদিন পর্যন্ত টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং বঙ্গোপসাগরে কয় নম্বর সতর্ক সংকেত আসতে পারে, তো সেই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী বিভাগের আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। তবে দুই এক স্থানের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে এবং এইসব বিভাগে যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু একটি ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে। তাছাড়া রংপুর বিভাগের কুড়িগ্রাম, দিনাজপুর, ঠাকুরগাঁও, গাইবান্ধা এইসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত চলছে। আর এদিকে পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, বর্ধমান, বানকরলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, শান্তিপুর এইসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে একটি গুমোট আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। তবে এই পরিস্থিতি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পরিবর্তন আসতে চলেছে। একই সঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতাও রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের পাশাপাশি দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর এসব জেলার আকাশও আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে আজ রাতের দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ রাত বারোটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে খড়গপুর, তারপর হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর হচ্ছে রাজস্থলী, তারপর হচ্ছে সাতকানিয়া, কুতুবদিয়া, তারপর হচ্ছে মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, তারপর রয়েছে সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, মতিরহাট, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এসব জেলার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত বারোটা থেকে আগামীকাল ভোর সকাল ছটার মধ্যে। এছাড়া সিলেট বিভাগের মৌলভীবাজার, তারপর হচ্ছে কানাইঘাট, জৈন্তাপুর, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, কামালগঞ্জ, তারপর হচ্ছে বড়লেখা, জগন্নাথপুর, সুনামগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত বারোটা থেকে পরবর্তী ছয় ঘন্টার মধ্যে। একই সঙ্গে কিশোরগঞ্জ, কাপাসিয়া, তারপর রয়েছে নাগপুর, তারপর নরসিংদী, তারপর হচ্ছে নোয়াখালী এসব জেলাও দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত বারোটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কিরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি আহ তেইশে জুলাই বুধবার সকাল ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কুমিল্লা, তারপর হচ্ছে রাজধানী ঢাকা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, তারপর রয়েছে নোয়াখালী, ফেনী এসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টিপাতও হতে পারে। এছাড়া খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সবকটি জেলার আকাশে কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, দুর্গাপুর, বানকরলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, শান্তিপুর সবকটি জেলার আকাশ কিন্তু বুধবার সকাল ছটার দিকে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী এইসব জেলার আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে। ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে মৌলভীবাজার, তারপর হচ্ছে হবিগঞ্জ, তারপর হচ্ছে কমলগঞ্জ, কুলাউড়া এইসব জেলার দুই এক স্থানে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের এইসব জেলার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার কোথাও কোথাও আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে রংপুর বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা এই সময় খুবই কম। এরপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসলাম। দুপুর বারোটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি সেরকম পরিবর্তনের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর আমরা বিকেল তিনটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কিছুটা বজ্রবাহী মেঘের সঞ্চালন হচ্ছে, যেগুলো ধানবাদ, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব জেলাগুলোতে এসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে। মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, যশোর, মেহেরপুর, তারপর চুয়াডাঙ্গা এসব জেলার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একই সময় মহেশখালী, টেকনাফ, থানচি এসব জেলাগুলোতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা বিকেল পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ঢাকা, খুলনা, মাদারীপুর, তারপর হচ্ছে বরিশাল, পিরোজপুর, তারপর হচ্ছে যশোর, নড়াইল, পাবনা, সিরাজগঞ্জ, নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া এসব জেলার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তেইশে জুলাই বুধবার বিকেল পাঁচটার দিকে। এরপর আমরা রাত আটটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগে বেশ কয়েকটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখতে পাচ্ছি যে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, চন্দননগর, তারপর হচ্ছে শান্তিপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কয়েকটি অঞ্চলে রাত আটটার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা রাত দশটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাধান, কাপাসিয়া, রাজধানী ঢাকা, দোহার, ফরিদপুর, শিবচর, মুকসুদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে টুঙ্গিপাড়া, বরিশাল, ভোলা, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও রাত দশটা থেকে রাত বারোটার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে বুধবার তেইশে জুলাই। এরপর আমরা রাত তিনটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, শেরপুর, সরিষাবাড়ি, জামালপুর এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে রাত তিনটার দিকে। ঠিক একই সময় দেখা যাচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, তারপর হচ্ছে শিলচর, একই সঙ্গে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, সীতাকুণ্ড এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে চব্বিশে জুলাই বৃহস্পতিবার সকাল ছটার মধ্যে। এরপর আমরা সকাল বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা হতে পারে। একই সঙ্গে বঙ্গোপসাগর কিন্তু বেশ উত্তাল হতে শুরু করেছে চব্বিশে জুলাই বৃহস্পতিবার। এরপর দুপুর দুইটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে। খুলনা, বরিশাল, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, মঠবাড়িয়া, তারপর মীরহাজীগঞ্জ, পাথরঘাটা এইসব জেলা কোথাও কোথাও চব্বিশে জুলাই বৃহস্পতিবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ময়মনসিংহ, তারপরে রয়েছে রংপুর, সিলেট এসব জেলাগুলোতে রাত বারোটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তোমরা চব্বিশে জুলাই সন্ধ্যা ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে গোটা পশ্চিমবঙ্গে কিন্তু তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাত চালু হয়ে গেছে। এখানে বানকুলিয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এসব জেলা কোথাও কোথাও বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সময় দেখতে পাচ্ছি যে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, তারপর চুয়াডাঙ্গা, শৈলকুপা, মেহেরপুর, তারপর রয়েছে মাগুরা, নড়াইল, মুকসুদপুর, গোপীনাথপুর, শিবচর, মাদারীপুর, টুঙ্গিপাড়া, তারপর রয়েছে কাউখালী, বরিশাল। একই সময় দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে চব্বিশে জুলাই বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটার মধ্যে ইনশাল্লাহ। এরপর আমরা রাত বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলা। সেই সাথে কিন্তু একটি লাল সতর্কতা জারি করেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। এখানে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে প্রায় একশো থেকে দুইশো মিলিমিটার পর্যন্ত, অর্থাৎ আটচল্লিশ ঘন্টার মধ্যে অতি ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু একটি আকস্মিক বন্যার সৃষ্টি হতে পারে রংপুর এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে। তাই আপনারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এরপর আমরা পঁচিশে জুলাই শুক্রবার চলে আসার পর দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর বেশ উত্তাল হয়ে গেছে। একই সঙ্গে দেশের সকল সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর সতর্ক সংকেত কিন্তু জারি করতে পারে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কর্তৃপক্ষ থেকে। এরপর ছাব্বিশে জুলাই শনিবার আমরা চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চালু হয়ে গেছে। এরপর সাতাশে জুলাই চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আমরা বুঝতে পারলাম যে চব্বিশ তারিখ থেকে টানা এক সপ্তাহ দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে যেসব অঞ্চলগুলোতে বৃষ্টির চাহিদা রয়েছে সেসব জেলাগুলোতে কিন্তু এই বৃষ্টিপাত কিন্তু অনেকটাই পরিপূর্ণ হতে পারে। তো এই ছিল খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।